আহ সুন্দর লাগছে, সেই মজা হয়েছে।
এটা হচ্ছে পুঁই শাকের রেসিপি, অনেক কিছু দিয়ে রান্না করেছি, তোমাদের ভীষণ ভালো লাগবে ভিডিওটা।
এবার হাতটা সরাও, হাতটা সরাও।
আর দারুণ হয়েছে, খেতে খুবই টেস্টি হয়, দেখতে থাকো।
আর আর জাল দিইনি কিন্তু, আবার জাল দিতে হবে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। আর এই দেখো বৌদি একটা খাঁচি নিয়ে হাতে বেরিয়ে পড়েছে শাক কাটার জন্য। পুঁই শাকের রেসিপি বানিয়েছি তো, পুঁই শাক তো নিতে যেতে হবে, তাই চলো তোমাদের নিয়ে যাব। আর আমি হচ্ছি Neha, Neha food short blog video চ্যানেলে তোমাদের স্বাগত। এখন বাজে সকাল আটটা, আটটা থেকে ব্লগ ভিডিওটা আমি স্টার্ট করছি। তাই দেখো আমরা পেয়ারা গাছে প্রথমে পেয়ারা নেব। পেয়ারাগুলো খুব পাকা পাকা আমাদের ডাকছে যে পেয়ারাগুলো আমাকে পেড়ে নাও, পেয়ারাগুলো বলছে, দিয়ে খাবে। অনেক পেয়ারা ধরেছে, অনেক। এই দেখো একদম পাকা পাকা পেয়ারা। আর তোমাদের খুব ভালো লাগে তাই না? আমার ভিডিওতে আগের কমেন্টে বলেছে বর্ণালী বোন, বর্ণালী কিচেন ওর চ্যানেলের নাম, সে বলেছে আমার নাকি ভিডিও খুব ভালো হয় আর আমি নাকি টাটকা টাটকা জিনিসের সবজি দিয়ে রেসিপি বানাই। Thank you বর্ণালী বোন, thank you so much, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। আর এই বৌদি পেয়ারাগুলোকে এক একে পেরে নিচ্ছে, বাড়ি গিয়ে মাখা করব। তারপর তোমাদের সঙ্গে শাক কাটাটা দেখাবো। পুঁই শাক, পুঁই শাকটা আমরা লাগাইনি, একটা বৌদিদের বাড়িতে আছে, তাদের বাড়ি থেকে কিছুটা নেব আর সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো প্লিজ, কেউ স্কিপ করো না। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। পুঁই শাক কেটে বেছে রান্না করে সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করে দেখাবো, একদম ইউনিক নিউ রেসিপি পুঁই শাকের। আমার মনে হয় হয়তো তোমরা এইভাবে কোনোদিন বানাওনি, আর যারা বানিয়েছো আগে দেখো, তারপর কমেন্টে লিখবে যে কেমন হয়েছে আর এইভাবে বানাও, ঠিক আছে? তাই বৌদিকে বলছি চলো আর পেয়ারা নিতে হবে না, আর চলো এই দেখো আমরা চলে যাচ্ছি। আর আমি তো পুঁই শাক খাই না, আগে খেতাম, এখন অ্যালার্জি বলে খাই না, তার জন্য আমার লাল শাকের ডাঁটা নিয়েছি। আর এই দেখো বন্ধুরা তোমাদেরকে হাই করে দিচ্ছে, সবাই চেনে তো আমাকে, তাই। এই দেখো এই বৌদিদের একটা বাড়িতে অনেক শাক আছে, পুঁই শাক। আমি বলে রেখেছিলাম যে একদিন পুঁই শাকের রেসিপি বানাবো, তোমরা দুটো শাক দেবে। তাই এই দেখো এখান থেকে দুটো শাক নিতে এসেছি। এই দেখো অনেক শাক হয়েছে, তাই শাক নেব। আগের বাড়িতে আগের দিন যে পেয়ারা পেরেছিলাম এদের বাড়ি থেকে, বুঝতে পারছো বন্ধুরা বাড়িটা দেখে। এই দেখো প্রচুর পুঁই শাক হয়েছে, এই দেখো। আর এই বৌদির বাচ্চা, যে বাচ্চাটাকে নিয়ে ভিডিও বানিয়েছিলাম, ওই বাচ্চাটা সাইডে খেলা করছে, ওকে দেখাচ্ছি না, ওকে ডিস্টার্ব করছি না। এই দেখো বৌদি শাকগুলোকে কেটে নিচ্ছে, খুব সুন্দর সুন্দর একদম ফ্রেশ ফ্রেশ শাক, একদম কচি। আর এই শাকের রেসিপিটা দারুণ লাগবে, আমি তো খেয়েছি একটুখানি, তারপর তোমাদের সঙ্গে তো পরে ভয়েসটা দিচ্ছি, কিন্তু সত্যি বলছি খুব টেস্টি হয়েছিল। তোমাদের সঙ্গে দেখো বৌদি সমস্ত কিছু শেয়ার করবে।
আর আমার প্রচণ্ড শরীর খারাপ বন্ধুরা, অনেক কষ্ট করে ভিডিও বানাই গো, এত শরীর খারাপ। আমি কমিউনিটি পোস্টও দিয়েছি, তোমরা দেখতে দেখেছো, অনেক বন্ধুরা কমেন্ট করেছো, কিন্তু বন্ধুরা তোমরা সাপোর্ট করো গো। আমি তিন চার দিন ধরে ভিডিও দিতে পারছি না, তোমরা সাপোর্ট না করলে আগাতে পারবো না। আমি অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি, অসুস্থতার মাধ্যমে আমি অনেক কষ্ট করছি। তিন চার দিন ভিডিও দিইনি, হয়তো তোমরা ভাববে যে আমি তোমাদের ছেড়ে দিয়েছি বা তোমাদের তোমাদের জন্য ভিডিও দিচ্ছি না, সেটা না গো। আমি খুব অসুস্থ, মানে কি বলতো, না পারলে আর কী করে করবো, যেটুকু মানে পারছি বলেই আজকে তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করলাম। তোমরা প্লিজ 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 আমাকে সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো, আমার ভিডিওগুলোকে শেয়ার করো। আর এই দেখো পাতাগুলোকে নিয়ে নিচ্ছে, কচি কচি পাতা তো খুব টেস্টি লাগবে। আর বেশি ডাল নিলে না, মানে শাকের ডাঁটাগুলো নিলে মানে অনেকটা লাগে, আর শাকগুলো নিলে গলে যায়, অল্প অল্প লাগে। আর কত সুন্দর শাক দেখো, একদম কচি, তাই না? এই শাক খুব টেস্টি হয় খেতে। পুঁই শাক তো ছোটো বড় সবাই খায়, সবাই, ছোটো বাচ্চারা বেশি পছন্দ করে। দেখো খুব শাকগুলো দারুণ। তারপরে এই দেখো আমরা চলে যাচ্ছি, পেয়ারা পেরেছি দেখলে তো বাগানে। তারপরে এই দেখো শাক নিয়েছি, তোমাদের অনুরোধে আমার বৌদিকে নিয়ে এসেছি, কিন্তু বৌদি মুখটা দেখাতে লজ্জা পাচ্ছে। তোমরা আমার বৌদির জন্য কমেন্ট করো, বৌদিকে ভালো ভালো কমেন্ট করো, আর আমার বৌদি রান্না কেমন হচ্ছে সেটাও লিখবে, তাহলে আমার বৌদি পড়ে খুব খুশি হবে। আমি অসুস্থতা, তাই আমার বৌদি তোমাদের জন্য রান্না করে দিচ্ছে গো বন্ধুরা, তোমাদের খুব ভালোবাসে আমার বৌদি। এই দেখো শাকগুলোকে কেটে নিচ্ছে, বলছে মুখ দেখায় না দিদি, মুখ দেখলে সবাই গ্রামে হাসবে, আমাদের মানে কত কি বলবে সেটা ভয়েও মুখ দেখাচ্ছে না। অনেক কষ্ট করে লব ভিডিও বানাচ্ছে শুধু আমার জ্বলনেও, তার জন্য বলছি তোমরা বেশি বেশি করে সাপোর্ট করো, তাহলে বৌদি ঠিক একদিন ভালো হয়ে তোমাদের সঙ্গে ফেস দেখিয়ে ভিডিও বানাবে। আর এই দেখো বাবু আখরোট খাচ্ছে, তাই বলছি কি খাচ্ছিস দেখা বন্ধুদের, তাই তোমাদের দেখাচ্ছে। মুখের সিঁড়িটা দেখো কি করছে বাচ্চাটা। এই দেখো ডালগুলোকে এবার কেটে নি, মানে ডাঁটাগুলোকে কেটে নিচ্ছে। পুঁই শাকে কী কী দিচ্ছি সেটাও দেখতে পাবে, সমস্ত কিছু শেয়ার করেছি খুঁটিনাটি। এ দেখো, আর কুমড়োটা এত মিষ্টি, এত সুন্দর কুমড়োটা। বৌদিকে বলছি বৌদি খাঁচিতে রাখো, নিচে রেখো না। বৌদি বলছে আরে পরিষ্কার করে মুছে নিয়েছি, রাখলে কিছু হবে না, তোমার বন্ধুরা কেউ কিছু বলবে না। আমি বলছি না বলুক, তাও ভালো লাগে না, তুমি খাঁচিতে রাখো। তাই খাঁচিতে আবার রাখলো। বলছে ও দিদি তুমি তো ভিডিও বানাও, অনেক কষ্ট করো গো। আমি বলছি হ্যাঁ, এ তো খুব কষ্ট, খুঁটিনাটি সব কিছুই করতে হয়। তারপরে এই দেখো কুমড়োটাকে সুন্দরভাবে কেটে নিচ্ছে।
তারপর কচু, এই দেখো কুমড়ো কাটা হয়ে গেছে, এবারে কচুগুলোকে কেটে নিচ্ছে। মানে কি বলতো, কচু কুমড়ো মানে পুঁই শাকে দিলে না বেশ মানে মানে কী বলতো শাকটা বেশ মজে যায়, বিশাল টেস্টি হয়। আমার ফৌজিবাবু তো খুব পছন্দ, ফৌজিবাবু দেখলে তো ফৌজিবাবুর একদম মুখে লালা চলে আসবে। আমার ফৌজিবাবুর খুব ফেভারেট পুঁই শাক। ফৌজিবাবু যখন এই ভিডিওটা দেখবে তখন আমার ফৌজিবাবুর লোভ লাগবে গো। চলো সব কাটাকুটো হয়ে গেছে, এবার শাকগুলোকে ধুয়ে নিই। দেখো সুন্দর করে একদম শাকগুলোকে ধুয়ে নেব। বন্ধুরা তোমরা কি এরকম টাইপের ভিডিও দেখতে চাও বলো, তাহলে আমি তোমাদের জন্য এরকম ভিডিও নিয়ে আসবো। আমি দেখো খুব সুন্দর করে দেখাচ্ছি তোমাদের, একদম কেটে কুটে ধুয়ে রান্না করে সব সমস্ত কিছু দেখাবো। তোমাদের কি ভালো লাগছে এইভাবে স্টাইলে ভিডিও বানানো? এইভাবে যদি ভালো লাগে বলবে, তাহলে আমি এইভাবেই ভিডিও বানাবো, ঠিক আছে? তারপরে এই দেখো ধুয়ে নিয়ে শাক চলে এসেছি। আর এই দেখো বৌদি একটা কড়াই বসিয়েছে গ্যাস ওভেনে, আর এই দেখো জল দিয়ে দিল, আন্দাজ মতো জল দিয়ে দিল যেন আর জল দিতে না হয়। জল বারবার শাকে কিন্তু দিলে সে টেস্ট হয় না, একবারে জল দিয়ে দিল আর জল দেবে না, এতেই শাক শাক সবজি সব সেদ্ধ হয়ে যাবে। এই দেখো মসুর ডাল দিয়ে দিল ধুয়ে, মসুর ডাল দিয়ে রান্না করব। তারপর মসুর ডালটা একটুখানি লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছে, মানে পুরোটা না, পুরোটা সেদ্ধ করেনি, হাফ সেদ্ধ করেছে। তারপর দিয়ে দিল পুঁই শাকগুলো। এবার সমস্ত সবজি দিয়ে দেবে ধীরে ধীরে, আর একটু লবণ দিয়ে দিল, শাকে তো লবণ লাগবে, অনেক সবজি আছে তাই নাড়াচাড়া করে নিচ্ছে। সেম প্রসেসে বানাবে, আমার বৌদি যেভাবে বানাচ্ছে খুব ভালো হবে, দেখবে, কথা দিচ্ছি তোমাদের। আর এইভাবে যদি টেস্ট না হয় চ্যানেল, ইউটিউব চ্যানেল ডিলিট করে দেবো আমি, ইউটিউব চ্যানেল ডিলিট করে দেবো বন্ধুরা যদি টেস্ট না হয়, বুঝেছো? এইটুকু চ্যালেঞ্জ থাকলো তোমাদের সঙ্গে, যদি টেস্ট না হয়। তোমরা আবার মিথ্যা করে কমেন্ট করো না, খেয়ে দিয়ে যদি বলো যে টেস্ট হয়নি এভাবে রান্না করে, তাহলে কিন্তু আমি শুনবো না। আর মিষ্টা মিষ্টি কুমড়ো দেবে, মিষ্টি কুমড়ো দিলে ও সেই লাগে গো, সেই টেস্ট। আমি কি বলবো বন্ধুরা, আমি খুব মিস করছি, কারণ পুঁই শাক আমি খাই না, আমার প্রচুর অ্যালার্জি, আমাকে ডাক্তারে বারণ করেছে, তার জন্য আমি পুঁই শাকটা স্কিপ করি। তাও আমি একটুখানি খেয়েছিলাম, মানে লোভ সামলাতে পারিনি, অনেক টেস্টি হয়েছিল তাই। আমি ভাবছিলাম খাবো খেয়ে যা হবে হবে, চুলকাই চুলকাবে, তাই একটুখানি খেয়েছিলাম, তা আল্লাহর দোয়ায় কিছু হয়নি, বেশ মানে অসুবিধা হয়নি। আর কিছুদিন পর আমি খেয়ে নেবো, হাতগুলো অনেকটা নরম পড়ে গেছে, মানে অ্যালার্জিটা, আর কিছুদিন পর থেকে সব কিছুই খাবো। তারপরে এই দেখো শাকটা এইভাবে নেড়ে নিচ্ছে, এখনও মশলাপাতি কিন্তু কিছু পড়েনি, শুধু লবণটাই পড়েছে।
দেখেছো শাকটা অনেকটা সফট হয়ে গেছে, অনেকটা কম হয়ে গেছে, দেখেছো কতটা শাক। আর পাঁচ মিনিটের জন্য ঢাকা দেওয়া থাক। এই দেখো, দেখেছো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, দেখো অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার ডালটাও গলে গেছে অনেক। এই দেখো এবার মশলা পড়ছে, হলুদ গুঁড়ো পড়ছে, তারপর হচ্ছে জিরা গুঁড়ো পড়ছে, ভাজা জিরা, আর একটুখানি লাল লঙ্কার গুঁড়ো। এই লাল লঙ্কার আমাদের ঘরের মানে লাল লঙ্কার গুঁড়োর ঝাল, তাই একটুখানি দিল, বাচ্চারা খাবে তো সবাই। আর আমাদের বাচ্চারা তোমরা হয়তো ভাবে যে ওরে বাবা অনেকটা ঝাল দিয়ে দিল বাচ্চা, আমাদের বাচ্চারা ঝাল খায় একটুখানি, অত অসুবিধা নেই। আর কি সুন্দর হয়েছে দেখো, আমার তো খুব লোভ লাগছে গো। দেখো তারপর দিয়ে দিল একটুখানি আদা রসুনের পেস্ট, হালকা, বেশি না অল্প। তোমরা হয়তো ভাবে যে কাঁচা গন্ধ করবে, কোনো দিনই করবে না, তোমরা ট্রাই করবে সেমভাবে, দেখবে কোনো দিন কিছুই হবে না। আর বৌদি নাড়াচাড়া করছে তো টেস্ট হয়ে যাবে বেশি, এমনিতে বেশি হবে, বৌদি বল করছে বলে আরও বেশি টেস্ট হবে। ভালোবেসে রান্না করলে সব কিছুই টেস্ট হয়, তাই না বন্ধুরা? এই দেখো এবার সমস্ত কিছু সবজি সেদ্ধ হয়ে গেছে। এই দেখো আর বেশি গলাবো না, এবার নামিয়ে নেব। এই দেখো অনেকটা গলে গেছে, এবার লবণটা চেক করে দেখে নিচ্ছে বা বৌদি। এই দেখো এবার নামিয়ে নিচ্ছি। সমস্ত সবজি অনেকটা গলে গেছে, আর বেশি গলালে ভালো লাগবে না। এই দেখো এবার এবার ফোড়ন দিতে হবে শাকে। চলো ফোড়নে কী কী দিই দেখি। এই দেখো কড়াইটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে নিয়েছে। চলো এবার ফোড়নে দেখি বৌদি কী কী দেয়। এই দেখো তেল দিয়ে দিল, সরিষার তেল দিয়ে দিল, কড়াই গরম হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে। এবার দিয়ে দিল আদা রসুন, সরি রসুন কুচি আর শুকনো লঙ্কা। শাকে তো লঙ্কা আর শুকনো লঙ্কা আর রসুন তো মাস্ট লাগবেই, আমরা তো খাই। আর তারপরে একটু ভাজা হয়েছে, এবার পেঁয়াজটা এবার ভেজে নিচ্ছে। এবার এই দুটো একসঙ্গে ভেজে নেবে।
আমরা যে কোনো শাকে মানে রসুন আর শুকনো লঙ্কা মাস্ট আমাদের দরকার। তোমরা কি খাও যাই না বন্ধুরা, কমেন্টে লিখবে, কিন্তু আমাদের একদম মাস্ট লাগবেই। এই দেখো এবার শাকটা দিয়ে দিল, ভাজা হয়ে গেছে, রসুন পেঁয়াজ লঙ্কাটা এবার দিয়ে দিল। কেমন হয়েছে বলবে। আমার কত সুন্দর করে আমার বৌদি অনেক যত্ন করে অনেক আশা করে রান্না করেছে বন্ধুরা। তোমরা ভালো ভালো কমেন্ট করবে, সবাই ফুল ভিডিওটা স্কিপ না করে দেখবে। আমার বৌদি তোমাদের জন্য রান্না করেছে এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই বলবে আর লাইক কমেন্ট শেয়ার করবে। যারা নতুন নতুন বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেল ঘন্টিটা প্রেস করে দেবে যাতে আমার নতুন নতুন ভিডিও সর্বপ্রথম দেখতে পেয়ে যাও। আর এই দেখো লাঞ্চের থালাটা কেমন সাজিয়েছি দেখো, মাংস, পুঁই শাক হয়েছে, আলু ভর্তা, ডিম ভাজা আর আচার। আজকে লাঞ্চের থালাটা কেমন লাগলো সেটাও বলবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো আসি, টাটা বন্ধুরা, আবার নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। Bye bye.